অনেকেই ফেসবুকে কাজ করতে চান এবং ফেসবুক থেকে আর্নিং করতে চান, কিন্তু অনেকেই বুঝে উঠতে পারেন না যে ফেসবুকে প্রোফাইলে প্রফেশনাল মোড অন করে কাজ করবেন নাকি আলাদা পেজ ক্রিয়েট করে কাজ করবেন। যারা এই ব্যাপারটি নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন, এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. বর্তমানে স্মার্টফোন ব্যবহার করে না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে, আর যার হাতে একটি স্মার্টফোন আছে তার অবশ্যই একটি ফেসবুক আইডি আছে। আর বলা যেতে পারে মানুষের সাথে যোগাযোগ রাখার অন্যতম একটি বড় প্ল্যাটফর্ম হচ্ছে ফেসবুক। আর আপনি চাইলেই ঘরে বসে ফেসবুক থেকে একটি প্রোফাইল বা পেজের মাধ্যমে আর্নিং করতে পারেন। আর এই ব্যাপারটা কিন্তু এখন আমাদের অনেকেরই জানা। ইতিমধ্যে ফেসবুকে কাজ করে অনেকেই কিন্তু অনেক সফলতা অর্জন করেছে। এক একজন এক এক ক্যাটাগরির ভিডিওর মাধ্যমে ফেসবুকে জনপ্রিয়তা অর্জন করেছে। অনেকেই তার প্রোফাইলে প্রফেশনাল মুড অন করে কাজ করে, অনেকেই আবার একটি পেজ ক্রিয়েট করে কাজ করে। তবে আমি বলবো, যদি ফেসবুকে প্রফেশনালি কাজ করতে চান তাহলে অবশ্যই আলাদা একটি পেজ ক্রিয়েট করে তারপরে কাজ করুন। আপনার প্রোফাইলের আন্ডারে আপনি আলাদা একটি পেজ ক্রিয়েট করুন, সেটা আপনার নামে করতে পারেন বা আপনি যে টাইপের ভিডিও বানাচ্ছেন সেই টাইপের নাম দিয়ে করতে পারেন। অনেকেই দ্রুত সফলতার আশায় নিজের প্রোফাইলে প্রফেশনাল মুড অন করেই কাজ শুরু করে দেন, কারণ আপনার ফেসবুক আইডিতে আপনার অনেক আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল দিয়ে অনেক মানুষ থাকে। আর আপনার অনেক ফ্রেন্ড থাকার কারণে আপনি মনে করেন এখানেই তো আমার কয়েক হাজার ফলোয়ার আছে, তাই আমি এখানেই কাজ শুরু করে দিই, তাহলে তাড়াতাড়ি সফলতা অর্জন করব। বাট এটাই কিন্তু আপনার সব থেকে বড় ভুল। কারণ কি জানেন, আপনার ফেসবুক আইডি বা প্রোফাইলটা কিন্তু সম্পূর্ণ আপনার ব্যক্তিগত একটা প্ল্যাটফর্ম। সাধারণত আমাদের ফেসবুক আইডিতে আমাদের ফ্যামিলি মেম্বার, আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল এবং খুব পরিচিত লোক ছাড়া তেমন কিন্তু কেউ থাকে না। সেখানে আমরা আমাদের ব্যক্তিগত অনেক ছবি শেয়ার করে থাকি, ফ্রেন্ডদের সাথে, ফ্যামিলিদের সাথে, আত্মীয় স্বজনের সাথে বিভিন্ন মুহূর্তের ছবি শেয়ার করে থাকি, বিভিন্ন ভালো মুহূর্ত, খারাপ মুহূর্ত, সবকিছু যখন আমরা এই প্ল্যাটফর্মে শেয়ার করে থাকি তখন কিন্তু সেটা আপনার ফ্রেন্ড, আত্মীয় বা আপনার আইডিতে যারা যারা অ্যাড আছে তাদের বাহিরে কারো কাছেই তেমন পৌঁছায় না। তাছাড়া আমাদের ফেসবুক প্রোফাইলে আমাদের অনেক ধরনের ইনফরমেশন শেয়ার করা থাকে। বর্তমানে কিন্তু ফেসবুক প্রোফাইল লক করার ব্যবস্থা রয়েছে, আর বেশিরভাগ মানুষই নিজের প্রোফাইলটা লক করে রাখে শুধুমাত্র হাই সিকিউরিটির জন্য। আর এই লক করার কারণে কিন্তু আপনার প্রোফাইলটা অনেকটাই সেফ জোনে থাকে। আপনার প্রোফাইলে যেসব ফ্রেন্ড আছে তারা ব্যতীত বাইরের কেউ কিন্তু চাইলেই আপনার প্রোফাইলে ঢুকতে পারবে না, শুধুমাত্র লক করার কারণে। আর এই লক করার সুবিধাটা হচ্ছে কেউ চাইলেই আপনার প্রোফাইল থেকে কোনো ধরনের কোনো ইনফরমেশন বা আপনার কোনো ছবি নিতে পারবে না, এমনকি আপনার প্রোফাইলে ঢুকে ভিজিটও করতে পারবে না। কিন্তু আপনি যদি প্রফেশনাল মোড অন করে আপনার প্রোফাইলটা আনলক করে ফেলেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার প্রোফাইলটা আর সেফ থাকবে না, আর পুরোপুরি পাবলিক হয়ে যাবে। আর তখন পুরো বিশ্বের লোক কিন্তু আপনার সাথে অ্যাড হতে পারবে, আপনাকে ফলো দিতে পারবে, আপনিও তাদেরকে ফলো দিতে পারবেন, কারণ আপনাকে অবশ্যই কাজ করতে গেলে ফলোয়ার বাড়াতে হবে। তখন কিন্তু আপনার পার্সোনাল আর পার্সোনাল থাকবে না, সবকিছুই পাবলিশড হয়ে যাবে। তখন কিন্তু আপনার শেয়ার করা যে কোনো ইনফরমেশন বা ছবি যে কেউ খুব সহজেই কালেক্ট করতে পারবে।
অনেকেই কিন্তু ফেসবুকে ফেস দেখিয়ে ভিডিও করে, আবার অনেকেই ফেস না দেখিয়ে ভিডিও করে। সেক্ষেত্রে আপনারা বলতে পারেন, আমি তো ফেস দেখিয়ে ভিডিও করছি, আমার যে কোনো ছবি তো পেজের মাধ্যমেও যে কেউ কালেক্ট করতে পারবে। এই ক্ষেত্রে আমি বলবো হ্যাঁ অবশ্যই, তবে মানুষও কিন্তু ততটুকুই দেখবে যতটুকু আপনি তাকে দেখাবেন। আপনার প্রোফাইলে হয়তো আপনি অনেক বছর আগে অনেক কিছু শেয়ার করে রেখেছেন, কিন্তু সেগুলো কখনো চিন্তাই করেননি যে এভাবে পাবলিকলি আনবেন। বাট আপনি যখন ধৈর্য ধরে কাজ করতে থাকবেন, আর্নিংয়ের আশায় কাজ করতে থাকবেন, একটানা কাজ করতে থাকবেন, তখন কিন্তু আপনার সফলতা অবশ্যই আসবে ইনশাল্লাহ। তখন কিন্তু আপনি নিজেও জানতে পারবেন না কে কখন কিভাবে আপনার পেছনের সেই ইনফরমেশনগুলো হাতিয়ে নিচ্ছে। তাছাড়া অনেক সময় দেখবেন অনেক কন্টেন্ট ক্রিয়েটরের বড় বড় প্রোফাইল বা পেজ হঠাৎ করেই হারিয়ে যায়। এটা সাধারণত হ্যাকের কারণেই হয়। এই ক্ষেত্রে কিন্তু কপাল খারাপ থাকলে আপনি আপনার এত বছরের সাজানো প্রোফাইলটিও হারিয়ে ফেলতে পারেন, কোনোদিন আবার ফিরে নাও পেতে পারেন। তাই আমি বলবো, যদি আপনার কাজ করতেই হয় তাহলে অবশ্যই আপনি পেজ ক্রিয়েট করেই কাজ করুন। শূন্য থেকেই শুরু করে দেখুন। আপনি যদি পরিশ্রমী হন, ধৈর্যশীল হন এবং ভাগ্য আপনার সহায় হয়, তাহলে ইনশাল্লাহ আপনিও একদিন সফলতা পাবেন। মনে রাখবেন, সফলতা কখনো রাতারাতি আসে না। তাই সময় লাগলেও অবশ্যই ধৈর্য ধরে পেজে কাজ করুন এবং আপনি আপনার মেন প্রোফাইলটি সেভ করুন।